নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। দেখো দুপুরবেলা খেতে বসে গেছি বন্ধুরা। তোমরা তো জানো দুপুরবেলা যেটা খায় তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে কি কি রান্না করেছি। এখানে এখানে করেছি পুঁই শাক, পুঁই শাকের পাতা ভাজা করেছি শাক, আর এখানে পাটের শাক বন্ধুরা দেখতেই পাচ্ছ। পুঁই শাকও নিয়ে নেব, পাটের শাকও নিয়ে নেব। কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় বড় কাঁচা লঙ্কা দিয়েছি।
তোমার কাছে আমার একটা কোশ্চেন আছে।
হুম, বলো।
হ্যাঁ, পাটের শাক কে খায়?
পাটের শাক অনেকেই খায়, আবার অনেকেই খায় না, কিন্তু আমরা খাই।
আমি তো কি করবো,
এই দেখো এখানে মিষ্টি কুমড়ো ঘন্ট করেছি, দেখতে পাচ্ছ? শুকনো লঙ্কা তেলে দিয়ে আর সর্ষে তেলে দিয়েছি। আর এখানে রান্না করেছি আলু দিয়ে, পুর ডাঁটা দিয়ে, মানে পুঁই শাকের ডাঁটা দিয়ে, আর এই যে কলার ডালির বড়ি দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা নিরামিষ করেছি। বড়মশাই বলেছে এটা দিয়েই খাবো, কিন্তু সুন্দর করে রান্না করবে। দেখো বন্ধুরা কেমন হয়েছে জানি না, আমি এখনও খাইনি, বড়মশাই এখনও আসেনি, কেউ খায়নি। দেখতে পাচ্ছ? তাহলে বন্ধুরা খেতে বসে গেলাম। আগে পাটের শাকটা দিয়ে খাবো, আগে পাটের শাকটা দিয়ে খেয়ে নেবো বন্ধুরা। আমি এর আগেও অনেকবার খেয়েছি পাটের শাক, খুব ভালো।
আমি খাইনি কিন্তু, আমি কিন্তু খাইনি।
এই গেলবার খেয়েছিস মনে নেই তোদের। এই দেখো,
তাহলে অন্য শাক বলে কি পাটের শাক খাই দাও তুমি আমার?
হ্যাঁ মনে হয় তাই বুঝেছিস।
আমার ওই বাইক রিক্সা কাজ আছে ভিতরে থেকে।
অনেক দূরি থেকে বলছে নমস্কার বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কিন্তু তোমরা ভিডিও দেখছো না, আসবো আবার অন্য ভিডিওয়। বুঝতেই পারছো বন্ধুরা, ভিডিও তোমরা যদি না দেখো তাহলে ভিডিও করা হয় না। তাহলে আবার আসবো। আজকের জন্য টাটা।